সময়ের পরিপেক্ষিতে যে সাকিব দল থেকে এবং দেশ থেকে ছিটকে পড়েছিল সেই সাকিবের বাংলাদেশ দলে ফেরার সম্ভাবনা নিয়ে যা বললেন নতুন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আট পরিচালকের অনাস্থা প্রকাশ ও বিপিএল নিয়ে সত্যানুসন্ধান কমিটির প্রতিবেদন পর্যালোচনার প্রেক্ষিতে গত রাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি পরিচালক হিসেবে ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। সরকারের চাওয়া অনুযায়ী ফারুক পদত্যাগ না করলেও তাঁর মনোনয়ন বাতিল হওয়ায় বিসিবি সভাপতি পদ স্বয়ংক্রিয়ভাবে খালি হয়ে যায়। সেই শূন্যস্থান পূরণ হতে একদিনও লাগল না। দুই দিনের নানা নাটকীয়তার পর বিসিবির নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল। দেশের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থার ষোলতম সভাপতি হিসেবে বিকেলে দায়িত্ব নেওয়ার পরপরই প্রথম সংবাদ সম্মেলন করেন এই সাবেক ক্রিকেটার। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে নিজের পরিকল্পনা ও আশাবাদের কথা জানান বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান ও সাবেক এই অধিনায়ক। সেখানে সাকিব আল হাসান প্রসঙ্গ আসে। গত বছরের পাঁচ আগস্ট AWAMILIG সরকারের পতনের পর আর দেশে ফিরতে পারেননি দলটির সাবেক সংসদ সদস্য সাকিব। অক্টোবরে মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচ দিয়ে টেস্ট ক্রিকেটকে বিদায় বলতে চাইলে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তাঁকে দেশে আসতে নিরুৎসাহিত করেন। তাই ফারুক আহমেদের বোর্ড চাইলেও অক্টোবরে ভারত সফরে টেস্ট সিরিজের পর সাকিবকে আর বাংলাদেশের জার্সিতে দেখা যায়নি। কিন্তু নতুন বোর্ড সভাপতি আমিনুল কি সাকিবকে দেশে ফেরাতে সরকারকে রাজি করাতে পারবেন? এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার কি আবারও বাংলাদেশের জার্সিতে খেলতে পারবেন? সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে আমিনুল বলেন, উপদেষ্টার চাওয়া না চাওয়ার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। উপদেষ্টা তো আর বিসিবির নির্বাচক না, এটা আমাদের নির্বাচক কমিটি দেখবে। দল নির্বাচনের ক্ষেত্রে আমাদের একটা প্রক্রিয়া বা পদ্ধতি আছে, নির্বাচকেরা সেটা অনুসরণ করবেন এবং তাদের সিদ্ধান্তকে আমরা সম্মান জানাব। সাকিব বোরমাপের তারকা হলেও জাতীয় দলে ফিরতে হলে ফিট থাকতে হবে, সেই ইঙ্গিত দিয়েছেন আমিনুল। সাকিব অন্যতম সেরা অলরাউন্ডার। আমরা আশা করব সাকিব ফিট থাকবে এবং ভালো ক্রিকেট খেলবে। আমিনুল এমন দিনে বিসিবি প্রধানের দায়িত্ব নিলেন যেদিন রাতেই বাংলাদেশের ম্যাচ আছে। লাহোরে রাত নয়টায় পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি খেলতে নামছে বাংলাদেশ। গত বুধবার প্রথম টি টোয়েন্টিতে হেরে যাওয়ায় সিরিজে টিকে থাকতে হলে আজ লিটন হৃদয় রিশাদদের জয়ের বিকল্প নেই। ম্যাচ নিয়ে আমিনুল বলেছেন, আমরা সবাই টেনশনে আছি এই কারণে যে আমরা একটা ম্যাচ হেরেছি। আজকের ম্যাচটি তাই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাকিবের জন্য বাংলাদেশ দলের দরজা খোলা, বললেন বিসিবি পরিচালক। পিএসএল শেষে রিশাদ হোসেন ও মেহেদী হাসান মিরাজ পাকিস্তানে থেকে গেছেন। কালই যে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজ শুরু। সাকিব আল হাসান হয়তো পাকিস্তান ছেড়েছেন। সাকিব গত বছরই আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে সরে দাঁড়িয়েছেন।
টি টোয়েন্টি না ছাড়লেও তিনি হয়তো দলে থাকতেন না। রাজনৈতিক পট পরিবর্তনের পর সাকিব যে দেশেই ফিরতে পারেননি, তাকে বিবেচনা করা হয়নি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। যদিও বিসিবি পরিচালক ইফতেখার রহমান বলছেন, সাকিবের জন্য বাংলাদেশ দলের দরজা খোলা। সাকিব সর্বশেষ বাংলাদেশের হয়ে খেলেছেন গত বছরের অক্টোবরে ভারতের বিপক্ষে কানপুরে দ্বিতীয় টেস্ট। সেই ম্যাচের আগেই সাকিব ঘোষণা দিয়েছিলেন, তিনি দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে বিদায় নিতে চান। তবে রাজনৈতিক কারণে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ ম্যাচ খেলা হয়নি তাঁর। কারণ সাকিব ছিলেন ক্ষমতাচ্যুত রাজনৈতিক দল AWAMILIG এর সংসদ সদস্য। দলটি গত বছর পাঁচ আগস্ট ক্ষমতা হারায়। এরপর থেকে সাকিব আর বাংলাদেশে ফেরেননি। এর মধ্যে অ্যাকশনের কারণে বোলিং থেকেও নিষিদ্ধ হন। তা থেকে সাকিবের মুক্তি মেলে গত মার্চে। প্রায় ছয় মাস পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরেন সদ্য শেষ হওয়া পিএসএল দিয়ে। অনেকদিন পর সাকিবকে মাঠে দেখার পর তাই বাংলাদেশে সাকিবের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হচ্ছে। গতকাল এক সংবাদ সম্মেলনে বিসিবি পরিচালক ইফতেখার রহমান বলেছেন, সাকিব সব সময় নির্বাচক এবং টিম ম্যানেজমেন্টের বিবেচনায় থাকবে। সে যে কোনো দলের জন্য সম্পদ। একজন বিশ্বমানের ক্রিকেটার। সে তার বোলিং অ্যাকশন শুধরে ফিরেছে, তাই টিম ম্যানেজমেন্ট তার দিকে নজর রাখবে। নিশ্চয়ই সাকিবের সঙ্গে আমাদের সম্পর্ক শেষ হয়নি। নিষেধাজ্ঞার পর মাত্র কয়েকটি ম্যাচ খেলেছে সাকিব। আরও কয়েকটি ম্যাচ খেলুক, তারপরই বলা যাবে সে জাতীয় দলে ফিরবে কিনা। লাহোর কালান্দার্সের হয়ে সাকিব অবশ্য জ্বলে উঠতে পারেননি। বল হাতে তিন ম্যাচ বোলিং করে উইকেট নিয়েছেন একটি, ব্যাটিংয়ে কোনো রান করতে পারেননি, দুই ইনিংস ব্যাটিং করেছিলেন। বাংলাদেশ দলও ভুগছে। সম্প্রতি সিরিজ হেরেছে সংযুক্ত আরব আমিরাতের মতো দলের কাছেও। বাংলাদেশের দলের সাম্প্রতিক ফর্ম নিয়ে ইফতেখার বলেছেন, দলটি তুলনামূলকভাবে নতুন, চারজন সিনিয়র খেলোয়াড় সাকিব, তামিম, মুশফিক ও মাহমুদুল্লাহ ছাড়াই খেলছে। দলে একটা শূন্যতা তৈরি হয়েছে। আমার মনে হয় এখনকার তরুণদের মধ্যে প্রতিভা আছে, কিন্তু সেটা দেখাতে পারছে না। আমি আগেও বলেছি, তারা যত বেশি খেলবে ততই উন্নতি করবে। আমরা যেই অবস্থানে আছি সেখান থেকে শুধু ওপরের দিকেই যাওয়া সম্ভব।